আসসালামু আলাইকুম। শেয়ার বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ 1 জুন 2025 রবিবার। আজ দেখব আজ রবিবারের বাজার কেমন ছিল, সেই সাথে কয়েকটি সেক্টর থেকে আমরা স্টক দেখব। চলুন শুরু করা যাক। আজ সূচক 30 পয়েন্ট বেড়েছিল, লেনদেন হয়েছে 235 কোটি, দর বেড়েছে 202টি, কমেছে 108টি। লেনদেনের দিক থেকে ভালো করেছে bank, food and allied, textile, আর গেনের দিক থেকে ভালো করেছে textile, insurance, pharma and chemical. এখন এই যে 30 পয়েন্ট প্লাস ছিল, এখানে কিন্তু বেশিরভাগই হচ্ছে ব্যাট বিসি এবং ব্যাংকের অবদান। আসলে কোম্পানির শেয়ার তেমন খুব একটা ভালো করেনি, প্রতিটা সেক্টর থেকে একটা দুটো করে ভালো করেছে, আমরা সেগুলো দেখব সামনে। আর সর্বপ্রথম আমরা যেটা দেখব সেটা হচ্ছে সূচকের ক্যান্ডেল কি বলে। গতদিন যারা ভিডিও দেখেছেন তারা মোটামুটি একটা আইডিয়া পেয়েছেন যে সূচক নিয়ে যা বলেছি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ঠিক আছে। আমরা লাস্টে কিন্তু কোনো সেল প্রেশার দেখিনি, that mean আগামীকাল সোমবারও ইনশাল্লাহ সূচক ভালো যাওয়ার কথা। যদি আজকে সেল প্রেশার থাকতো তাহলে কালকে হয়তো আবার পতন হতো, যেহেতু কোনো সেল প্রেশার দেখিনি, ক্যান্ডেলটাও ভালো, আগামীকালও হয়তো এরকমভাবেই পজিটিভ রাখবে। তবে খুব বেশি একটা আশার আলো নেই, এই জন্যই কোম্পানির শেয়ারগুলো ভালো করতেছে না, কারণ সূচক 30 প্লাস, হয়তো আমার আপনার অনেকেরই কোনো শেয়ারের দাম বাড়ে নাই। সো এটা হচ্ছে একটা চিন্তার বিষয়। তবে আস্তে আস্তে যেটা করতে হবে, কোম্পানির শেয়ারগুলো বাড়তে হবে। হতে পারে সেটা টেক্সটাইল থেকে, ইঞ্জিনিয়ারিং থেকে, পাওয়ার থেকে, যে কোনো সেক্টর থেকে ফুল লিড দিতে হবে ওই সেক্টরটাকে, তখনই আমরা লেনদেন বেশি দেখব এবং লেনদেন তখন বেশি হবে, এটা আমাদের জন্য ভালো। সো লেনদেন খুবই কম, একদম তলানিতে আছে লেনদেনের অবস্থা। সো যেটা দরকার, একটা বড় লেনদেন হতে হবে, সূচক মোটামুটি 40-50 বৃদ্ধি পেতে হবে। আর আমরা যদি চার্ট দেখি যে সূচকের আপট্রেন্ড কততে শুরু হবে, আসলে সূচকের আপট্রেন্ড শুরু হতে হলে তাকে আরও অনেক উপরে যেতে হবে, মিনিমাম 4718-র উপরে যেতে হবে। সো এখান থেকে মোটামুটি আরও 50 পয়েন্ট থেকে 55 পয়েন্ট বাড়তে হবে, তারপর সূচক আপট্রেন্ড কনফার্ম করবে। স্টিল সে ডাউন ট্রেন্ডে আছে।
ওকে, আমরা একজন কমেন্ট করে জানিয়েছেন যে টপ গেইনারে যেগুলো থাকে সেগুলো নিয়ে আলোচনা করতে। টপ গেইনারের মধ্যে দেশ গার্মেন্টস ছিল। দেশ গার্মেন্টস আশা করি কালকেও হল্ট হবে, তবে দেশ গার্মেন্টসের একটা স্ট্রং রেজিস্ট্যান্স হচ্ছে 77-78। আগামীকাল যদি হল্ট ধরে রাখতে পারে ভালো, আদারওয়াইজ আমার মনে হয় 77-78 একটা প্রফিট নিতে পারেন। শাসা ডেনিম আজকে ভালো ছিল, অনেক বড় ভলিউম হয়েছে, তবে সেও রেজিস্ট্যান্টের কাছে চলে আসছে। আমরা যদি রেজিস্ট্যান্ট দেখি, তার রেজিস্ট্যান্ট হচ্ছে 19 টাকা 80 পয়সা বা 20 টাকার আশেপাশে। তারপরে রেজিস্ট্যান্ট হচ্ছে 21 টাকা 50 পয়সা। যাই হোক, আমি সাপোর্ট এবং রেজিস্ট্যান্ট নিয়ে একটা ভিডিও দিয়েছি। সো গতকাল যারা ভিডিওটি দেখেছেন তারা আসলে রেজিস্ট্যান্ট বা সাপোর্ট নিয়ে কোনো প্রশ্ন থাকার কথা না। যারা দেখেননি অনুগ্রহপূর্বক দেখে নেবেন। এরপর এনটিসি জেট আইটেম ছিল, সে ভালো করেছে এবং আরও যাবে সামনে যেটা মনে হচ্ছে। তারপর এখানে ছিল স্ট্যান্ডার্ড ব্যাংক, আর্গন ডেনিম, তারপর south Bangla agriculture bank, NRBC. তো আসলে ব্যাংকগুলো মোটামুটি ঘুরেছে, কারণ এগুলো গত দুদিন অনেক মাইর খেয়েছে, আজকে ঘুরেছে। সো ওদের জন্য আজকে সূচকটা প্লাস ছিল। তারপর মোজাফফর হোসেন স্পিনিং এর অবস্থা অনেক ভালো, এটা নিয়ে দুদিন আগেও ভিডিও করেছি। তো আপাতত তার রেজিস্ট্যান্ট কিন্তু মোটামুটি 17 টাকার আশেপাশে। তারপর এখানে আরেকটা শেয়ার ভালো লেগেছে, সেটা হচ্ছে কেডিএস। আজকে অনেক বড় ভলিউম হয়েছে। আপাতত তাকে যেটা করতে হবে 42-60 ক্রস করতে হবে। তারপর নেক্সট হচ্ছে 46-47। তারপর এখানে যদি আমরা দেখি ইস্টার্ন লুব্রিক্যান্ট খুব সুন্দর অবস্থায় আছে, আজকে ভালো ভলিউম পেয়েছে। তার রেজিস্ট্যান্ট হচ্ছে আপাতত 2600-2700 লেভেলটাতে। সো আমার কাছে মনে হয় 2600-র আশেপাশে গেলে বা 2575 থেকে 2600-র আশেপাশে গেলে কারো যদি থাকে প্রফিট নিতে পারেন। চার্ট খুবই সুন্দর, খুবই সুন্দর। তারপর হচ্ছে লাভেলোটার অবস্থা খুবই সুন্দর, অনেকদিন পর বড় ভলিউম পেয়েছে। তবে যেটা দরকার, আগামীকাল যদি সে 83-40-এর উপর রাখতে পারে, নেক্সট কিন্তু মোটামুটি আমরা দেখবো যে তাকে এখানে তার রেজিস্ট্যান্ট 88-89 টাকা তার রেজিস্ট্যান্ট। স্টাইল ক্রাফটের এটা সুন্দর, চার্ট ভালো আছে, তবে রেজিস্ট্যান্টের ভরপুর, অনেক রেজিস্ট্যান্ট, 53-56 অনেক রেজিস্ট্যান্ট। মিড লেন নিয়ে একটু কথা বলতেই হয়। মিড লেনটা যখন আমি বলেছিলাম যে যখন ক্যান্ডেল গ্যাপটা ফিল আপ করবে তখন কিনলে লাভ পাবেন। দেখেন ক্যান্ডেল গ্যাপ যখন ফিল আপ করে তখন তার লো ছিল হচ্ছে 25 টাকা 10 পয়সা, আজকে 28 টাকা, এবং ক্লিয়ার ব্রেকআউট কিন্তু করেছে আরও এক দুদিন আগেই। সো আপাতত রেজিস্ট্যান্ট 29 টাকা 60 পয়সা। আগামীকাল যদি এখানে যায় আশা করি প্রফিট নিতে পারবেন, প্রফিট নিয়ে নেবেন। এটা যদি ব্রেকআউট করে তাহলে আমরা পরবর্তীতে রেজিস্ট্যান্ট দেখবো হচ্ছে 35-এর আশেপাশে।
সো এই হলো অবস্থা। তো সব কিছু মিলিয়ে এখনকার যে বাজার, এই বাজারে আসলে প্রফিট করাটা একটু টাফ হয়ে গিয়েছে, কারণ প্রতিটা সেক্টর থেকে একটু একটু করে সব কিছুই বাড়তেছে। তো যেটা হচ্ছে, বাজারের ভলিউম না বাড়লে, লেনদেন না বাড়লে আমরা ভালো বাজার পাবো না। সো যারা এই বাজারে ব্যবসা করতে পারতেছেন, 2-3%, 4% লাভ হলেই লাভ নিয়ে নেবেন। এখন আমরা একটু দেখি একটা পত্রিকার, আসলে আজকের পত্রিকায় তেমন কোনো শেয়ার বাজার নিয়ে নিউজ নেই। একটা নিউজ হচ্ছে বাজেট নিয়ে। বাজেট নিয়ে স্পেশাল যে নিউজটা, সেটা হচ্ছে আপনারা দেখেছেন বাজেটে 25-26 আসছে যে সব পরিবর্তনটা আমি এখানে একটু হাইলাইট করে দেখি। এই যে আমি জাস্ট এখানে হাইলাইট করছি, আপনারা জাস্ট এটা একটু খেয়াল করেন। 662টি পণ্যের সম্পূরক শুল্ক প্রত্যাহার বা হ্রাস এবং 100টি পণ্যে কাস্টমস ডিউটি কমানোর প্রস্তাব করা হয়েছে। এর ভিতরে যেগুলো হচ্ছে কোল্ড স্টোরেজ যন্ত্রপাতি, পেপার পণ্য, বাস, নিউজপ্রিন্ট, ক্যান্সার চিকিৎসা সরঞ্জাম, ওষুধ ও পরিবেশ বান্ধব পণ্যের কাঁচামাল। এছাড়াও তরল প্রাকৃতিক গ্যাস, ওষুধ শিল্পে ব্যবহৃত কাঁচামালের উপর শুল্ক অব্যাহতির প্রস্তাবও থাকছে। তারপর হচ্ছে আমদানির ঘোষণায় ভুল থাকলেও বর্তমানে 400% শাস্তির পরিবর্তে তা কমিয়ে 200% করার সুপারিশ করেছে। তো এখানে একটা ভালো খবর হচ্ছে, দেখেন শেয়ার বাজারের যে কোম্পানিগুলো আছে এর ভিতরে কিন্তু পেপার তারপর হচ্ছে চিকিৎসার জন্য যেহেতু আছে ওষুধ কোম্পানি, সো পেপার সেক্টর এবং ফার্মা সেক্টর উপর বিশেষ নজর দেওয়া যেতে পারে। হ্যাঁ, যেহেতু বাজেট নিয়ে ওদেরকে ভালোই ছাড় দিচ্ছে, ট্যাক্স নিয়ে ভালোই ছাড় দিচ্ছে, সো আশা করি এই সেক্টরগুলো সামনে ভালো করতে পারে। আর সব কিছু মিলিয়ে কিন্তু টেক্সটাইলেরও ভালো নিউজ আসতেছে সামনে, টেক্সটাইলেও আপনার নজর রাখতে পারেন। তবে আমি বলবো যেগুলো ভলিউম নিয়ে শুরু হয়েছে সেগুলো স্লো হলে কিনবেন। আজকে ভলিউম পেয়েছে শাসা ডেনিম, মুজাফফরের অবস্থা ভালো আছে। তারপর যেগুলো ভলিউম পাবে বাট এক দুদিন পর স্লো হবে, সেগুলো যদি কিনেন আপনারা ইনশাল্লাহ ব্যবসা পাবেন। এই থিওরিটা যদি ফলো করতে পারেন অল্পতেই ব্যবসা পাবেন। আর আসলে আপনাদের থেকে যে কমেন্ট আশা করেছিলাম কমেন্টে তেমন কিছু নেই, সবাই বাজার নিয়ে হতাশ। অনেকেই বলছে যে বাজার যে অবস্থা, বাজার ভালো না, আলোচনা বা ভিডিও দেখে লাভ নেই, কমেন্ট করে লাভ নেই। অনেকেই কমেন্ট করেনি। তবে আমার কথা হচ্ছে এখনকার যে বাজার, সবার অবস্থা খারাপ, সবাই একটু কষ্টে আছে। আশা করি টুডে টমরো ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। বাজার আসলে এরকম থাকবে না, ইনশাল্লাহ এটা রিকভার করবে এবং আমরা সুন্দর বাজার সামনে ইনশাল্লাহ দেখব। তো যাই হোক, আপাতত এই পর্যন্ত।